ও তাহলে অন্য ডিম দিচ্ছি, ওই ডিম থাক।
আমি কিন্তু এখানে লাইভ করছি মা।
হ্যাঁ আমার বলবি তো। ওই যে
গুড মর্নিং ফ্রেন্ডস, আমি সৌরভ, আপনারা দেখছেন Sourav Lifestyle। আজকে রবিবার,
দাঁড়া,
এই রোববারে সবারই ছুটি থাকে। সকালে একটা সুন্দর ব্রেকফাস্টের মাধ্যম দিয়ে শুরু হয় দিনটা। আর আজও আমি শুরু করব আমার ব্রেকফাস্ট, যেটা আমি নিজে বানাবো। ব্রেকফাস্টটা আমি কিভাবে বানাচ্ছি ব্রেকফাস্ট সেটা আপনারা দেখতে থাকবেন। আমি পুরো ব্রেকফাস্টটাই লাইভের মাধ্যমে আমি দেখাবো।
এটা আমি রেখে দিই, তোকে দিচ্ছি, এটা থাক।
আমি ব্রেকফাস্টের জন্য যে যে জিনিসগুলো নিয়েছি সেটা হলো চিড়ে, যে চিড়েটাকে ভালো করে ধুয়ে নরম করে নিতে হবে।
আর দিলাম দিলাম না ওটা
আলুকে গ্রেট করে নিয়েছি, নিয়েছি পেঁয়াজ, নিয়েছি ধনে পাতা, দুটো ডিম, সাদা রিফাইন অয়েল,
কর,
থাকছে বাদাম, স্বাদের জন্য ম্যাগি মশলা, থাকবে হলুদ আর কাশ্মীরি মির্চ, অল্প একটু জিরের গুঁড়ো আর স্বাদ মতো নুন। এবার একটা একটা করে আমি কিভাবে করি সেটা আপনারা দেখতে থাকুন।
নে কি করবি, তেল এটা দিয়ে দিবি, ওটাই আর
এবার আপনারা দেখতে থাকুন কিভাবে আমি প্রসেসটা করি। এটা হলো চিড়ে। চিড়ের মধ্যে আমরা কি করব, এই ডিমটা দিয়ে দেবো। তারপর কি দেব, এই ক্রাশ করা তোমার মানে গ্রেট করা তোমার আলু, এটাও দিয়ে দেবো। তারপর দেব পেঁয়াজ কুচি, ধনে পাতা,
নুন দুটো কাঁচি দিস. নুন দিবি তো?
লঙ্কা কুচি দিলাম, স্বাদ মতো নুন দেব, সামান্য হলুদ গুঁড়ো, একটু কাশ্মীরি মির্চ, শুধুমাত্র কালের জন্য দিচ্ছি একটু কাশ্মীরি মির্চ।
নুন।
আর যেটা দেবো মশলা, এই যে ম্যাগি মশলা, ম্যাগি মশলা দেবো, এটা টেস্টটাকে এনহ্যান্স করবে, সুন্দর একটা টেস্ট আনবে ম্যাগি মশলা, একটা আলাদা সুন্দর টেস্ট আছে। আর যেটা দেবো এর সঙ্গেই বাদামটা দিয়ে দেবো,
না।
এক প্যাকেট সল্টেড বাদাম দিয়ে দিলাম। দিয়ে এবার হালকা হাতে জিনিসটাকে মেখে নেব। এরমভাবে এটা ছেড়ে দিতে হবে। এই যে ভালো করে তেল ঝরিয়ে এটা একটু এক হাতে ক্যামেরা তো জিনিসটা একটু ভেঙে গেছে। আরে এটাকে আনো,
তেল
আপনারা দেখলেন জিনিসটা, এই হলো ব্যাটার রাখা।
দুটো ডিম পুড়ে যাচ্ছে।
আবার একটা আমি দেখাচ্ছি করে, এরকম করে নিয়ে কড়াইয়ে দিয়ে একটু ভালো করে জিনিসটাকে রেখে দেবেন। একটা দারুণ সুস্বাদু মুখরোচক ব্রেকফাস্ট আপনারা পেয়ে যাবেন। তেলটা গরম হয়নি নাকি?
এক্ষুনি দিলি তেলটা আবার।
ছেড়ে যাচ্ছে, ছেড়ে যাচ্ছে।
আমি তেল আনবো?
না না, তেল লাগবে না।
ধরে আছি, পড়ে যাবে।
ঠিক আছে ফ্রেন্ড, আপনারা দেখলেন আমার আজকের সকালের ব্রেকফাস্ট। এই যে ব্রেকফাস্টগুলো রাখা আছে, তাহলে টাটা, বাই বাই।
এটা নিয়ে।